যে একজন ছেলে একটু একটু নারী সুলভ আচরণ করলে তাকে গিয়ে বলা হয়, একজন নারী একটু পুরুষ সুলভ আচরণ করলে তাকে টমবয় বলা হয়। এই এই বাতটা ভাঙার চেষ্টা উনি করছিলেন। শ্রদ্ধেয় বুম্বাদা যখন ঋতুদার সঙ্গে কাজ করেছেন, তার সঙ্গে প্রত্যেক দিন ঝগড়া হতো। ছবিটার মধ্যে ঋতুপর্ণ ঘোষের প্রত্যেকটা প্রত্যেকটা ক্যারেক্টার দেখো তার নামে, তিতলি, মেঘ, খুবই ভালো এক্সপিরিয়েন্স। দেখো খারাপ এক্সপিরিয়েন্স তো মানুষের সঙ্গে ওই অর্থে আমার কি হয়, ক্রিয়েটিভলি হয়, প্রফেশনালি আমি খুব সেগুলোকে নিয়ে ভাবি এমন নয়, কিন্তু খুবই ভালো এক্সপিরিয়েন্স। একটা জায়গায় আমরা আমরা নিজেরাই শুনলাম, আমাদের শ্রদ্ধেয় বুম্বাদা যখন ঋতুদার সঙ্গে কাজ করেছেন, তার সঙ্গে প্রত্যেক দিন ঝগড়া হতো। যেখানে ঐশ্বর্য ম্যাম বলেছেন যে মানে how do you walk with each other. তো ঝগড়া হওয়াটা তো ন্যাচারাল, সেটা কাজের জন্য, সেটা কখনো পার্সোনালি কখনোই কিছু হতো না। তো ওনার সঙ্গে কাজ করা একটা আলাদা আমার কাছে পাওনা আর কি। উনি যে যে ধরনের সুরকার এবং তার সুরটা এই ছবিতেও তোমরা দেখতে পাবে, তাল, ছন্দ, সুর সবই দেখতে পাবে। ছবিটার মধ্যে ঋতুপর্ণ ঘোষের প্রত্যেকটা প্রত্যেকটা ক্যারেক্টার দেখো তার নামে, তিতলি, মেঘ। তুমি যখন অন্য ক্যারেক্টারগুলো দেখবে সেগুলো তার নামাঙ্কিত ক্যারেক্টার, তো সেই জন্য রয়ে গেছে। ঋতুদা যে জিনিসগুলো পছন্দ করতো, আমি এখন সমস্ত কিছু রিভিল করছি না, সেটা আমি খাওয়াও বলতে পারি। মানে সেই উনি শুক্তো খেতে ভালোবাসতেন, ওনার পুজো শুক্তো ছাড়া হতো না, তো সেই সবও তুমি পাবে এই ছবিতে। তাই জন্য প্রত্যেকটা ফ্রেমে মানে ঋতুদার ছোঁয়া রয়েছে। বাকিদের সাথে কাজ করার অভিজ্ঞতা কোনো চ্যালেঞ্জিং ছিল না, মানে তারা প্রত্যেকে ভালো অভিনয় অভিনয় কাজ কাজ করার অভিজ্ঞতা ডেফিনেটলি ভালো।
আমি চ্যালেঞ্জিং বলিনি, আমি বলেছি বাচ্চা।
মানে শুভ খুব প্রফেশনাল, ডেডিকেটেড একজন শিল্পী, তার সঙ্গে কৌশিক গাঙ্গুলি একজন শিক্ষক, রুদ্রনীল ঘোষ তার নিজের জায়গায় বারবার প্রমাণ করে, সোহিনী দি একজন শিক্ষক কাম অভিনেত্রী, বাকি যারা রয়েছে তারা এতটা ডেডিকেটেডলি কাজ করেছে। তো আমার আমার তো প্রচুর, আমার মানে যে আমি যে স্টেজে দাঁড়িয়ে আছি, আমার এখন শুধুমাত্র নেওয়াটাই কাজ, রাদার আমার থেকে নিয়ে নেওয়াটা ডিরেক্টরের কাজ, আমার দেওয়াটা এখন কাজ, মানে ওই জায়গায় আমি পৌঁছোইনি বলে আমার মনে হয়। আর ঋতুদাই বলতো সব কিছুর একটা শেষ আছে, এবং আমরা যদি দাড়ি টানতে পারি, জানতে পারি যে কখন দাড়ি টানতে হবে, সেটা বেটার। আমি একটা ঋতুদার ইন্টারভিউ দেখছিলাম, তো উনি হয়তো এই দিনটাকেই বেছে নিয়েছিলেন আজ থেকে বারো বছর আগে, এক যুগ পর আমরা তোমাদের সাথে কথা বলছি। আমিও গিয়েছিলাম তার বাড়ির সামনে, তখন অনেক ছোট ছিলাম। তার চলে যাওয়াটা সেই মুহূর্তে যতটা না আমার কাছে ব্যথাদায়ক ছিল, আস্তে আস্তে যখন বড় হচ্ছি, এই তোমাদের সাথে কথা বলছি, এখন আরও পেনটা ফিল করতে থাকছি যে একজন ছেলে একটু একটু নারী সুলভ আচরণ করলে তাকে গিয়ে বলা হয়, একজন নারী একটু পুরুষ সুলভ আচরণ করলে তাকে টমবয় বলা হয়। এই এই বাতটা ভাঙার চেষ্টা উনি করছিলেন। উনি একটা মোক্ষম সময় চলে গেলেন, আমাদের খুব দরকার ছিল, উনি একমাত্র পথপ্রদর্শক ছিলেন।